আসসালামু আলাইকুম, doctor কনসালটেন্সি থেকে আমি আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে 17ই মার্চ প্রাইভেট মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে অলরেডি। আমি পূর্বের ভিডিওতে আমি দেখে দিয়েছি তোমাদেরকে কিভাবে তুমি নিজেই রেজাল্ট চেক করতে পারবা, রেজাল্ট দেখতে পারবা। তাছাড়া এখন আমার এই স্ক্রিনে তোমরা দেখতেছো যে অলরেডি কিন্তু ডিজিএমই থেকে কিন্তু লিস্ট প্রকাশ করে দিয়েছে তোমাদের রুলগুলি। এখানে বাংলাদেশের সবগুলি 67টা মেডিকেল কলেজের নাম এমনকি কোন কলেজে কে কে চান্স পেয়েছে, তোমাদের রুলটা কিন্তু মেডিকেল অ্যাডমিশনের যে রুল আছে ওই রুল কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমার এখানে তোমরা ভিডিওতে দেখতে পারতেছো। হ্যাঁ, এটা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, একটা পিডিএফটা ডাউনলোড করে তুমিও দেখতে পারবা তোমার রুলটা কোন মেডিকেলে এসেছে। তো এটা অনেক দীর্ঘ প্রসেস, সবগুলি দেখা চেক দেওয়া তো তোমার অনেক কষ্টকর, এখানে মানে হাজার হাজার রুল। তো সুতরাং কিভাবে তুমি মেডিকেল অ্যাডমিশন রেজাল্ট দেখতে পারবা সিমের মাধ্যমে, এটা কিন্তু পূর্বে ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তাছাড়া আমি কিন্তু বলেছি যে আমি যেহেতু টেলিটক সিম ব্যবহার করি, টেলিটক সিমের মাধ্যমে জানা যায়। হ্যাঁ, এখানে তুমি মেসেজ অপশনে গিয়ে লিখবা MBBSNG বড় হাতে হবে, তারপরে স্পেস তোমার পাসওয়ার্ড মানে তোমার ইউজার আইডি, এটা দেওয়ার পরে MBBSNG space user ID, তারপরে হচ্ছে 16222 দিয়ে তুমি পাঠিয়ে দিলে কিন্তু তোমার চান্স পেয়েছো কি পেয়েছো না এটা জানা যাবে, এমনকি কোন মেডিকেলে পেয়েছো ওইটা তুমি জানতে পারবা। তাছাড়া ওইখানে কোডটা দেওয়া থাকবে, হ্যাঁ, যেটা দিয়ে নিশ্চয়ন করতে হবে। তো এটা আমি দেখে দিচ্ছি অলরেডি। আমি বলেছিলাম যে তোমাদের রেজাল্ট আমি চেক দিয়ে দেখিয়ে দিব। অলরেডি 500 জনের মতো আমাকে মেসেজ দিয়েছে, যা আসলে আমার মাথা হ্যাং হয়ে গেছে। শুধু মাথা হ্যাং হয়নি, আমার ফোনটাও হ্যাং হয়ে গেছে। আমি 1 ঘন্টা যাবত 2 ঘন্টা যাবত কিছু কিছু করতে পারতেছি না। স্যামসাং ফোন তোমরা জানো প্রচুর হ্যাং করে। তারপর আমি অনেকের রেজাল্ট বের করে দিয়েছি অলরেডি প্রায় 20-25 জনের মতো। আমার সমস্যা না, টাকার ব্যাপার না, রমজান মাস, আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে এটা মোটামুটি সোয়াবের উদ্দেশ্যে করে দিচ্ছি। 2 টাকা করে কেটে নিয়ে কি এক একটা মেসেজে। এখন মূল কথায় আসি। হ্যাঁ, এই যে এখানে লিস্টটা তোমরা দেখলে যে এখানে বলছে যে প্রথম নিশ্চয়ন করতে হবে, এই লিস্টে কিন্তু সুন্দর একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে বলছে যে প্রথম নিশ্চয়নের একটা তারিখ আছে, যে নিশ্চয়নের যে তারিখটা এটা হচ্ছে তোমার জানো যে প্রথম নিশ্চয়নের তারিখটা হচ্ছে তোমার এই 19 তারিখ পর্যন্ত কিন্তু প্রথম নিশ্চয়ন করতে হবে তোমাকে। হ্যাঁ, তো এই প্রথম নিশ্চয়ন যদি তুমি না করো তাহলে কিন্তু তুমি সমস্যার মধ্যে পড়ে যাবা। তোমার যেই মেডিকেলে মেসেজ এসেছে অথবা লিস্টে তোমার যে মেডিকেলে এসেছে তোমার নিশ্চয়ন করতে হবে। প্রথম নিশ্চয়ন কিন্তু 19, আজকে 17 তারিখ, 19 তারিখের মধ্যে নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করো তাহলে তুমি বাতিল, ড্রপ আউট হয়ে যাবা, মানে আর কোনো সিস্টেমে নাই, বুঝতে পারছো? এই নিশ্চয়নটা তোমার 100 টাকা দিয়ে টেলিটক সিমের মাধ্যমে করতে হবে। কিভাবে করবা এটা আমি দেখিয়ে দিয়েছি। মেসেজ অপশনে গিয়ে লিখবা MBBSNG, তারপর হচ্ছে স্পেস, স্পেস দেওয়ার পর হচ্ছে তোমার যে একটা কোড আছে ইয়েস, ইয়েস লিখতে হবে বড় হাতের ইয়েস, YES, তারপরে স্পেস, তারপরে একটা কোড আছে তোমার 8 ডিজিটের, ওই কোডটা দিয়ে তোমার মানে ওকে করে দেওয়ার পরে 16222 এ তুমি সেন্ড করে দিলে কিন্তু তোমার নিশ্চয়ন হয়ে যাবে। টেলিটক সিম থেকে 100 টাকা কেটে নিবে, এমনকি তোমার একটা ফিরতে একটা SMS দিবে, বুঝতে পারছো? এটা হচ্ছে প্রসেস। তো এটা যদি না করো তাহলে কিন্তু তুমি ভর্তি আর হতে পারবে না, তোমার সিটটা ফাঁকা যাবে, অন্যজনকে এটা দিয়ে দেওয়া হবে, বুঝতে পারছো? তোমার যে মেডিকেলে এসেছে ওই মেডিকেলে এখন নিশ্চয়ন করো। নিশ্চয়ন করার পরে তোমার একটা অটো মাইগ্রেশন হয়ে যাবে অটোমেটিকলি। তোমরা জানো যে দ্বিতীয় আর একটা নিশ্চয়নের সময় দিবে, ওই দ্বিতীয় নিশ্চয়নের লিস্টটা প্রকাশ করবে 22 তারিখে, বুঝতে পারছো?
প্রথম নিশ্চয়ন কমপ্লিট হওয়ার পরে 22 তারিখে দ্বিতীয় নিশ্চয়নের মেসেজ পাঠাবে, বুঝছো, কার কোন মেডিকেলে আবার হয়েছে। এমনকি তখন ওই নিশ্চয়নটা তোমার 25 তারিখে এসে তোমার করতে হবে, বুঝতে পারছো? 25 তারিখের মধ্যে ওই দ্বিতীয় নিশ্চয়ন করতে হবে। তোমার ধরো এখন যে মেডিকেলে এসেছে, হ্যাঁ, ওই মেডিকেলে এখন তুমি যদি উপরের সারি মেডিকেল যেগুলি চয়েস দিছিলা ওইগুলোতে যদি অনেকে নিশ্চয়ন করবে না, প্রথম নিশ্চয়ন না করলে কি করবে, সিট ফাঁকা হচ্ছে, তখন তোমাকে কি করবে, উপরের সারি মেডিকেল দিয়ে দিবে, দ্বিতীয় নিশ্চয়নের মধ্যে নাম দিয়ে দিবে, SMS আবার দিয়ে দিবে। তখন তোমার ওই মেডিকেলটা নিশ্চয়ন করতে হবে, নিশ্চয়ন করলে তুমি ওইটাতে ভর্তি হতে পারবা। তার মানে ওইটাকে বলো অটো মাইগ্রেশন হবে, বুঝতে পারছো? আর দ্বিতীয় নিশ্চয়নের যে লিস্টটা দিবে ওইখানে তোমার এই মেডিকেলের নাম আসতে পারে, প্রথমে যে মেডিকেল নাম আসছিল দ্বিতীয় মেডিকেলে এই মেডিকেলের নাম আসতে পারে, অথবা উপরের সারির মেডিকেলে তোমার নাম আসতে পারে, কিন্তু নিচের সারির মেডিকেলে যাবে না, বুঝতে পারছো? এটা হচ্ছে অটো মাইগ্রেশন বলে। ওকে, দ্বিতীয় নিশ্চয়ন হচ্ছে তোমার 25 তারিখের মধ্যে করতে হবে, 22 তারিখে রেজাল্ট দিয়ে দিবে, মানে লিস্ট দিবে, 25 তারিখের মধ্যে করতে হবে। তারপর তোমার মেডিকেল অ্যাডমিশনের ভর্তি চলবে হচ্ছে তোমার মানে ইয়া তারিখ পর্যন্ত, এই তোমার 3 এপ্রিল থেকে নিয়ে 12 এপ্রিল পর্যন্ত। ওই সময় তুমি ভর্তি হয়ে যাবা, যে মেডিকেলের নাম আসছে 1 লক্ষ টাকা দিবা, 1 লক্ষ টাকা দিয়ে ভর্তি হয়ে যাবা। ভর্তি হওয়ার পরে তখন আবার একটা ঐচ্ছিক মাইগ্রেশন করতে পারবা। ধরো অনেকে আবার ভর্তি হবে না, মেডিকেল আসার পর সিট ফাঁকা হবে, তখন কি করবা, তোমার তোমার পছন্দের মেডিকেলগুলো 3-4টার মতো ঐচ্ছিক মাইগ্রেশন করা যায়, সেখানে নাম দিবা। ওই মেডিকেলগুলোতে যদি সিট ফাঁকা থাকে তখন তোমার ঐচ্ছিক মাইগ্রেশন হয়ে তোমার ওই মেডিকেলে ভর্তির সুযোগ পাবা, বুঝতে পারছো? ওইটা কলেজে ভর্তি হওয়ার সময় কলেজ থেকে প্রিন্সিপাল কাছ থেকে তুমি ফর্ম ফিল আপ নিয়ে ওইখানে তোমার জমা দিতে হবে, বুঝতে পারছো? ঐচ্ছিক মাইগ্রেশন হলে যে 1 লক্ষ টাকা দিছো ওই 1 লক্ষ টাকা তোমাকে ফেরত দিয়ে দিবে, এমনকি কাগজপত্র সবকিছু ফেরত দিয়ে তোমার যে মেডিকেল ঐচ্ছিক মাইগ্রেশন আছে ওই মেডিকেলে পাঠিয়ে দিবে, বুঝতে পারছো? এটা চাইলে তুমি করতে পারো। হ্যাঁ, আর যাদের পছন্দের মেডিকেল আছে যদি চাও যে না ঐচ্ছিক মাইগ্রেশন করবো না, তখন ওই মেডিকেলে থাকতে পারো, ফুল টাকা মাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, 1 লক্ষ টাকা দিলা ভর্তি হলে বাকি টাকা কবে নিবে কর্তৃপক্ষ? বাকি যে 60% টাকা 12 লক্ষ টাকা যখন ইচ্ছা তখন নিয়ে নিবে, বুঝছো, 13 লক্ষ টাকার মতো। তো এই ছিল। আর প্রথম এই যে আজকে যে লিস্টটা দিল, তোমরা এইখান থেকে কয় হাজার পর্যন্ত টানছে, এখানে টানছে 39,000 পর্যন্ত টানছে, বুঝতে পারছো? প্রায় 40,000 পর্যন্ত টানছে, 39,000 প্লাস, মানে যাদের পজিশন 39,000 পর্যন্ত সিরিয়াল ছিল ওরা চান্স পেয়ে গেছো। খুবই ভাগ্য আসলে, যা ভাবছিলাম তা কিন্তু হয়নি, ভাবছি অনেক প্রতিযোগিতা অনেক ইয়াটিয়া, কিন্তু আবেদন সেরকম হয়তো করেনি। তার মানে 39,000 পজিশন যারা ছিল ওরা মোটামুটি কোনো না কোনো মেডিকেলে সিট পেয়েছো, বুঝতে পারছো? কনফার্ম করো, মানে নিশ্চয় করে 100 টাকা দেওয়া অটো মাইগ্রেশন অন্য মেডিকেল আসতে পারে, সিট ফাঁকা হলে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার পর ঐচ্ছিক মাইগ্রেশন করে তুমি তোমার পছন্দের মেডিকেলে যেতে পারবা যদি সিট ফাঁকা হয়, এটা তো আমি বললামই। তো আর দ্বিতীয় নিশ্চয়নের, আচ্ছা এটা চলে গেল, ভর্তি কমপ্লিট হয়ে গেল। এখন অনেকে ভর্তি হবে না, তখন কি করবে, ওয়েটিং থেকে লিস্ট দিবে, ধাপে ধাপে একটা দুইটা তিনটা ওয়েটিং লিস্ট দিবে, এগুলি 12 এপ্রিলের পর দিবে। তার মানে যাদের পজিশন এবার 50 মানে 45,000, 50,000, 55,000, 60,000, ইনশাল্লাহ শিওর থাকো তোমরা মেডিকেল পাবা। যেহেতু এবার প্রথম আবেদন 39,000 সিরিয়াল থাকা সত্ত্বেও চান্স পেয়েছে, তার মানে এবার আবেদন কম পড়ছে, ওইভাবে পড়ছে না। এবার সিরিয়াল যারা মোটামুটি পাস করছে কোনো না কোনো মেডিকেল মোটামুটি ভর্তির সুযোগ পাবা, এটা মোটামুটি শিওর থাকো। রমজান মাস দোয়া করো আল্লাহ তাআলার কাছে। আমি তো ভাবছি প্রথম আবেদনে সর্বোচ্চ 25 থেকে 30 হাজার সিরিয়াল পর্যন্ত টানবে, কিন্তু ঘটনা তাইও নি, প্রায় 40,000 মতো টানছে। তার মানে বাকি 20,000 সিরিয়ালও টানবে, এটা শিওর থাকো। আরো 3টা ওয়েটিং লিস্ট দিবে। আর অনেকেই ভর্তি হবে না, এখান থেকেও যারা ফার্স্ট টাইম আছে অনেকে ভর্তি হবে না, পছন্দের মেডিকেল না আসার কারণে ভর্তি হবে না, বুং বাং। তো অনেকে আবার পছন্দের মানে দেখা গেছে যে জানে না যে ওদের মেডিকেলে এসেছে, ভর্তির সুযোগ পেয়েছে, ও জানেই না। আচ্ছা, এখানে আরেকটা বিষয়, অনেকে আবেদন করার সময় দেখা গেছে যে ভালো পজিশন থাকা সত্ত্বেও আমার এক ছাত্রীর নাম আসেনি। নাম কেন আসেনি? কম্পিউটার টাকা দিয়েছিল, পেড করেনি, টাকা পেমেন্ট করেনি, পেমেন্ট করার না কারণে নাম আসেনি। এটা কোনো সিস্টেম নাই। সরকার যদি আবার দ্বিতীয় সার্কুলার যদি দেয়, ওয়েটিং লিস্ট দেওয়ার পরও যদি সিট ফাঁকা থাকে তখন দ্বিতীয় সার্কুলার দিবে। দ্বিতীয় সার্কুলার দেওয়ার পরও যদি সিট মানে মানে এই দ্বিতীয় সার্কুলারে তখন তোমরা আবার আবেদন করতে পারবা, যাদের মেধা কোটায় চান্স হবে না অথবা যারা আবেদন করোনি তখন আবার দ্বিতীয় আবেদন করে তুমি তোমার যে কোনো একটা মেডিকেলে ভর্তি হতে পারবা, বুঝতে পারছো? আচ্ছা, তো এই ছিল। আর বিষয় হচ্ছে আরো কিছু জানা থাকলে, আর আমি আন্তরিকভাবে দুঃখিত, 500 জনের মতো মেসেজ দিয়েছো, আমার মাথা হ্যাং হয়ে গেছে, আমার ফোন যেহেতু স্যামসাং ফোনও হ্যাং হয়ে গেছে। তো আমি ধীরে ধীরে তোমাদের এই রিপ্লাইগুলো দিব। আর তোমাদের মেডিকেল কে কোন কার কোনটা এসেছে অনেকে হয়তো এখনো জানো না, এগুলো আমি আস্তে আস্তে বের করে দিব, বুঝছো? আমাদের সময় দিতে হবে, এক হাতের কাজ। আজকে মেডিকেল তোমাদের রেজাল্টের জন্য আজকে আমি মেডিকেল ক্লাসে পর্যন্ত যাইনি, বুঝতে পারছো? ভিডিও তৈরি করতে আসি 12টা থেকে। তো যাক, ভাগ্যিস কালকে আমার মেডিকেল সাপ্তাহিক বন্ধ, মঙ্গলবার, কালকে সারাদিন অবসর আছে। তোমাদের এই মেসেজগুলো দিতে দিতে আমার রাত্রে অথবা ভোর হবে, ভোর 4টা 5টার মতো বাজতে পারে এই মেসেজের উত্তর দিতে দিতে, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে হ্যাঁ, অনেকে বলতে পারো যে অনেকে রিপ্লাই দিচ্ছি যারা মোটামুটি মেজর, ক্যাপ্টেন, সেনাবাহিনী, পুলিশ, doctor, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, টিচার, ওনারা যারা দিয়েছে আমি ওনাদের মেসেজের উত্তরগুলো আমি অলরেডি দিয়ে ফেলেছি, বুঝতে পারছো? সম্মানিত ব্যক্তি, তোমরাও সম্মানিত, সমস্যা নাই। ওনাদের মানে যদি মেসেজ উত্তর না দিতে আরো অন্য কিছু ভাবতে পারে, তো সবাইগুলো আমি উত্তর দিব। তবে গণ্যমান্য ব্যক্তিগুলোকে আমি আগে উত্তর দিয়ে রাখছি। হ্যাঁ, তো এক হচ্ছে না খায় রোজা রাখছি, তারপর ভিডিও তৈরি করতেছি, কত কথা বলা লাগতেছে, ফোন দিতেছে, না হলো আমার টানা 5 ঘন্টার মধ্যে কিন্তু আমি ফোনে আছি। অলরেডি সিমে ফোন দিয়েছে প্রায় 100-র উপরে, হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে প্রায় 100-র উপরে, আর মেসেজ তো দেখলে তোমরা 500-র মতো মেসেজ দিয়েছে। তো যাক, সবগুলো রিপ্লাই দিব, কোনো কারণ নাই, সুন্দর একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। কার কোন মেডিকেলে এসেছে আমাকে জানায়ও, চেষ্টা করবো সর্বাত্মক যতভাবে হেল্প করতে পারি। আর ডেন্টাল সার্কুলার দিয়েছে, এটা আমি পরবর্তী ভিডিও তৈরি করবো, এটা সন্ধ্যার সময় নামাজ পড়ে আইসা ডেন্টাল সার্কুলার কিন্তু দিয়ে দিয়েছে A to Z, ওইটা পরে মানে ভিডিও তৈরি করবো। হ্যাঁ, তো যারা পাস করছো, আবেদন করছো, সবাই সিট পাবা, এটা মোটামুটি শিওর থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, যেহেতু প্রথম আবেদনে 40,000 পর্যন্ত পেয়ে গিয়েছো, রিল্যাক্স থাকো, কোনো সমস্যা নাই। একটা সিট যে পেয়েছো, এবার আবেদন কম পড়ছে যা বুঝলাম। তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।